আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা রাত্রে থেকে এখন শুরু করলাম। আসলাম হলো রান্নাঘরে। আমরা তো আজকে দাওয়াত খাইছি সাবিনার বাসায়, তো রান্নাঘরে এখন রাতের রান্না করার জন্য হলো আসছি। আর প্রথমত আমি মানে এত পেরেশানি হয়ে গেছিলাম এই গত দুই তিন দিনে সব কাজ মিলা, মানে আমার অনেকগুলা টেনশন আছে যেগুলো এখনও পর্যন্ত আমি কোনো সলিউশন পাই নাই বা আমার টেনশনগুলো মুক্ত হয় নাই। তো যাই হোক, এখানে হলো রান্নাঘরে আসলাম। আর আপনারা সবাই জানেন যে আমার ফোনটা খারাপ হওয়াতে আমি আরও মনে করেন যে হয়ে গেলাম, মানে কেমনে কেমনে যে আমার টাকাগুলো চলে যাইতেছে এই মাসটায়, যেই মাসটা আমার বেশি টাকার প্রয়োজন সেই মাসটায় আমার টাকাগুলো চলে যাইতেছে। তো এখন হলো আমি রান্নাঘরে কি রান্না করব সেটা করার জন্য আসলাম। একটু সিম ভর্তা বানাবো আর দেখি ডিম ভাজবো। তো আমরা যেহেতু বেড়াইলাম, আর আমার ঘর দুয়ারে মোটামুটিভাবে এই যে খানাডুলি খোনাডুলি অনেক দিন ধরে মোছা হয় না, বাইরে রান্নাঘরটা করব, রান্নাঘরটা কইরা এই ঘরটা একদম পরিষ্কার কইরা তারপর বের হব, এজন্য এই ঘরটা ধরি না। এখন হঠাৎ করেই মনে করেন যে মেহমান অতিথি আসতেছে, মামি শাশুড়িরা, নানি শাশুড়ি সবাই পাবনায় আসে, আপনারা অনেকে দেখছেন ইতিমধ্যে। তো সবাই আসবে, আর সবাই আসার পরে মনে করেন যে সব কিছুরই দরকার। আমাদের তো অল্প জিনিসে মনে করেন যে এই যে এই জিনিসগুলো ধরাই লাগে না, হয়ে যায়। দেখেন ধুলা পড়ছে, আর এত জোরে জোরে বাতাস হয় আর বৃষ্টি হয়, সে কারণে আরো বেশি নষ্ট হয়ে যায়, ধুলাগুলা পড়ে। আর এখানে তো থালাবাটি প্রতিদিনের কাজের জিনিস কিন্তু পরিষ্কারই থাকে, ময়লা হয় না। তো এই কাজগুলো করতে হবে, ফ্রিজ ধুইতে হবে, কারণ অভিযোগ চলে আসছে। আমাদের এখানে জানেন প্রত্যেক বছর একবারই ইলিশ মাছ ধরা হয়, মানে একবার অনেক পরিমাণে ইলিশ মাছ ধরা হয়। সেই ইলিশ মাছগুলো এখন ধরা হইতেছে। তো সেই ইলিশ মাছ মনে করেন যাই না আবার ফ্রিজে রাখতে হবে। মানে মোটামুটিভাবে সব কিছু চিন্তা ভাবনা কইরা আমাদের ঘর দুয়ারগুলো সব পরিষ্কার করার দরকার। আর আমাদের ওই যে ওই পাশে রান্নাঘরটা হইলো ঠিক করবে, কালকে পাকা করবে যদি মানুষ পায় আলহামদুলিল্লাহ। তো এখনো পর্যন্ত মনে করেন যে মানুষ খুঁজা পায় নাই, আমরা ঢাকায় যাওয়ার কারণে আমাদের এই অবস্থা হয়েছে। তো দেখি যদি পায় তাহলে কালকে ওটারে ঠিক করা হবে, আর না পাইলে করার কিছু নেই, কারণ বেশি চাপ নেওয়া যাবে না। ইতিমধ্যে অনেক চাপ নিছি আমরা নিজেও মানে বিশেষ বিশেষ কিছু কারণে, তো আর চাপ নেওয়া যাবে না। এখন হলো মনে করেন যে একটু রান্না বান্না করব, কি করব না করব, সেই কারণে হলো চুলার পাড়ে আসলাম। আর আপনাদের জন্য আপনাদের সাথে হলো একটু শেয়ার করলাম।
তো এখানে দেখা যাইতেছে কিছু চার পিস হলো মাছ আছে। এই মাছটা হলো ভর্তা করে দিব আমি, একটু সিম ভর্তা, মাছ ভর্তা, মাছ ভাজা রাখবো না, মাছটা ভর্তা করে দিই, ভাজা খুব মজা লাগবে। হ্যাঁ, তো ঠিক আছে, চলেন ব্লগটা শুরু করি আর দেখতে থাকুন।
মুছালো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
অনেক অনেক ভালো। তো এই দেখেন আমরা আমরা আজকের সালামটা আমাদের একটু অন্যরকম হইলে আমরা আমরা এই সালামেরই নিয়ে নিছি।
তার অপেক্ষা সকাল ধন বসে রয়েছি, বুঝছেন?
তো
যাই হোক, আমি বসে রয়েছি তার জন্য সকাল থেকে অপেক্ষা করতেছি।
দেখেন ও সকাল থেকে রান্না করতে করতে চোখ গুলাই গেছে।
সকাল থেকে রান্না করে নেই, মিশা কথা কয়ে লাভ নেই। রান্না করতে আইসি এগারোটার পরে, তো এগারোটার পর থেকে রান্না করছি, একটু টাইম লাগছে।
আমি হলো ঢাকায় ছিলাম, তো কালকে থেকে খালি বলে আজকেই দাওয়াত খাইতে হইব, মনে মনে করতেছে কি আজকে খাইতে হইব, একদিন পর কোক।
হুম, না একদিন পর আমি কইতে চাইছিলাম মারে মারে আমি কইতে কালকে যেতে না দেবো তো পরশু দিন আহো, পরে আরে ভাই রাতের বেলা কি আমি তো ভাবিরে কই চাইতে বুঝছেন, এমনি ব্যস্ত লাগছে।
হ্যাঁ, তো যাই হোক আজকে দাওয়াতও খাইলাম, ঢাকা থেকেও আইলাম, ভালোই লাগতেছে।
ঢাকা থেকে না আইসেন, আইয়া রান্না বান্না করেন বিরক্ত লাগতো।
আইসা কোনো রান্না বান্না করা লাগে নাই, করা লাগে নাই। তো এখন হলো
আর আমি ওরা করছি কি, ভাবি গেছে ঢাকা, ভাবি আসবে কোন জায়গাতে?
এ আমার সেম কথাই বলেছে, ভাবি তো ঢাকায় গেছে।
বাবির হলে পাখা আছে, উইরা উইরা সব জায়গায় বেড়ায়।
তানহা দেখো দেখো নতুন ড্রেস বাইকার পরবো, মানে এক জায়গায় গেলে যে পরবো তার কোনো উপায় নেই।
বাহ সুন্দর হয়েছে, সুন্দর লাগে ড্রেসটা। ও দিবাপ এক জায়গায় যায় পরে নতুনটা দেখবো কেটা।
ওর বাবু সেম করে, নতুন জামা কাপড় আনলে ঘরে ফিরে পুরানা ফিরে ওর মেশিন।
এখানে আসো।
তো চলেন এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। ননদ কি কি রান্না করলো তার ভাইয়ের জন্য দেখি আর খাওয়া দাওয়া করি। চলেন। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস। তোর বাপ কি পুরো বাজার বুজার নিয়ে আইলো নি রে?
এই ভাবি
হুম, তাই যায় পড়ছি।
এটা আমার, এটা আমার।
এই দেখেন আমাদের খাবারেরই। মা নিচে বসবে না, নিচে বসো,
খাওয়া নাই।
বসো বসো।
কই যাও বরিয়ম?
এ মান্নাত, মান্নাত তুমি খাবা?
ভিতরে যাওয়া লাগে
এই এই কে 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 আল্লাহ আল্লাহ, মান্নাত আগেই খেয়ে নেয়।
এই আব্বা একটু কষ্ট করে ওই যে ওখানে বয়েন না,
আমি আমি তোমরা বই বলে জানি আমরা।
দেখে দেখে পারবেন না
এ মানা
তুমিও খাইবা?
নাহলে যেটা লাগবে তো লাগবে,
সবাই খাবে। এই যে দেখেন আজকে ননদ এলো, এই যে রান্না করছে।
মোরা নাই, এত মোরাই নাই।
তুমি এদিকে চাপো।
মা নিচে বয়ে খেতে পারবো না।
আমি এমনি খেতাম।
এই সবাই একটু ফুরুম্বি তাকান দিয়ে একটা ছবি তুলি।
আর তুলে না।
আমার ক্লিয়ার লাগবে না, আমি যেমনি ধরতেছি এমনি হইব।
আব্বা বসো বসো।
নো
আপনার মোবাইলটা নিয়ে ভিডিও একটা দে।
আর মোবাইল দেন আমার কাছে দেন।
তোমাদের কথা
ওই দে, ওই দে
দাও মাইতে দাও।
গুনাহ হয়।
আসলো অনেক আছে মনে ইয়ে
দেবর ভাই মুখ গুনে
ওরছে বাচ্চা তো হারাই হেলাইছি মিমের বাসা বেড়াতে যাইয়া সব করানি উঠছে, দুইটা উঠছিল আর সব বাওয়া গেছে।
সবাই নিয়ে একটা ছবি নিও।
এই ভাবি
কি খেলো ওখানে যাইয়া
আমি তারা
আবতলা খাইতেছে ফ্যানে তোলা বইয়া।
আমরা কি ফেলে নিয়ে ভাই
তঙ্গটার ওটা অনেক পার্থক্য, ওটা একদম পুরো মাথার মধ্যে টাকের মধ্যে।
ও ভিআইপি জায়গায় বহা।
Special service.
হুম।
হ্যাঁ, স্পেশাল সার্ভিস।
না আমার কে মোবাইল দেখতেছে। আচ্ছা ভাত খাস না, ভাত খাই নো, মোবাইল হাতে নেও না, মোবাইল হাতে নেও। এলে আবার চোখ মুখ ঘোরাইয়া করে, তোমার কি তোমার কি তোমার সমস্যা কি?
আর বাপেরে বলো তো আমি পড়ালেখা পাই না দেখে আমার কেউই ভালোবাসে না, কিছুই দাও না।
খাই দিলাম আজকাল খাওয়ান দাও নাই করে তোমার বাড়িতে আইবো দেখে দাদি সকাল থেকে খাওয়ান দেয় না আঙ্গরে, ক কি খিদাটা লাগাইছে।
ও ও ও কইছে যে মা যাওয়ার পর অন্তে আমি কিচ্ছু খাইনি।
এখন দেখ পাইতে ভাত।
এ তো কইছে তোমার কাছে। আপা তুমি একটু খায় নি তো, ওই আপা একটু খায় নি তো তুমি।
আমার দোকানদার এই কথা কইছে,
তোমার বিয়ে নিত।
হ্যাঁ
দোকানদার এই কথা কইছে আমারে, ও বলে কিছু খায় নাই।
হ্যাঁ।
হ্যাঁ
দোকানদার এই কথা কইছে, পরে দুটো রুটি আনছে, দুটো রুটি খাইলো।
তো খাইয়ে তো নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ তো খাওয়া শেষই।
বিয়ে নিয়ে গেছে দিকে যায় বিয়ারা সকালে ভাত আনছে।
হ্যাঁ তো কটা খাইবে না,
গেলে আর আসা লাগবে
সেটা পরে বোঝা যাবে, পরে আইবার। হ্যাঁ রাব্বি খায় না, রাব্বির দা পাঠা দে মিমা আহে না।
তো খাবার দাবারের পরে পান নিয়ে আসলো রাব্বি, আর সবাই হলো না আমি এত এত শাহি বেড়ান বেড়াই না, আমি কোরআনে পান খাই।
আপনি হ্যাঁ মাটি বাঁধবো
আর রাব্বি খায় পান মাঝে মাঝে, ছাগলা দাঁড়ি যেহেতু হয়েছে পান তো খাইতে হইব অবশ্যই না, সাপ দাঁড়িয়ে
মিম বলে রান্না করিস, মাইয়া নিয়ে কি করে করিস?
আগে তো কষ্ট আমি কষ্ট
মা।
ওরা নিয়ে যাও না,
আবুতালা হইলো, আবুতালা দাদার সেবা দিতেছে।
এই যে এই দেখেন ভাই যাই, এ ভাই যাই ক্যামেরা দেখেন,
দুই বিয়াই হইল, দুই বিয়াই হইলো একরকমই পড়ছে।
কেমনে দেন
এই দেখেন ভাবি পরে আরম্ভ না রে,
প্যান কি
হ্যাঁ ইয়াস সব আছে।
এটা তো মোটা মোটা
এত বড় প্যান কি ফেলে দিবি?
বড় বউ,
তারপরে ইয়া ভাবি না কইলো আটত্রিশ
দুই ইঞ্চি চার ইঞ্চি বড়,
আমি বলে আটত্রিশ কইছি জীবনে।
ওইটা বড় ব্যাগ আমি আগেই কইছি।
চার ইঞ্চি বড়।
আর কোমর কত?
আমার কোনো কিছু চৌত্রিশ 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 ছত্রিশ হলে
চৌত্রিশ।
এটা দেন তো
এইটাই মানে ঠিক আছে। ইয়া চেঞ্জ করা যাবে, সমস্যা নাই।
কে করতে না কে?
দেখতেছি কি দিতে না
এতে
Dubai papa, Dubai papa, tata
রুমের মধ্যে কি পড়বেন? রুমের মধ্যে
tata tata, bye bye.
রুমের মধ্যে পড়া লেগে তো।
See you.
চলো চলো আমরা যাই গে, চলো টাটা।
যাওয়ার আগে যাই দেখি কি অবস্থা। মান্না রাখলো।
ঘর বাড়ি আইলে গেলে ঠিক। চলো চলো। এই মরম, এই যে মান্নার জায়গা।
এই তো কই যাস
দোদা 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 শোনা দোদা।
আল্লাহ মান্না, ও মান্না, ও বুড়া, আল্লাহ রে, বুড়া যে আগে আগে যেতেছে গা।
এমনি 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 কাদার ভিতর দানা, এমনি সোজা রাস্তা। হুম
আলো কান দে এখন কেউ গেল গেল তো।
নো ইস
কেরা রে? আল্লাহ রে, আগে আগে দৌড়।
মানু আসো আসো
উঠটা উঠটা দূর।
মানু।